মুহুর্মুহু রকেট হামলায় ইসরায়েলকে কঠিন জবাব দিল হামাস। আতঙ্কিত তেল আবিব, এদিক ওদিক ছুটছে ইসরায়েলিরা। ভয়াবহ যুদ্ধের হুমকি ইরানের, 6 দেশকে দিলেন সতর্কবার্তা। ট্রাম্পের কাছে ছুটলেন নেতানিয়াহু, মুক্তি মিলবে কি গাজাবাসীর? বিশ্ব অর্থনীতির জন্য বড় হুমকি ডোনাল্ড ট্রাম্প, মন্তব্য ব্রিটিশ প্রধানমন্ত্রীর। দর্শক, আমন্ত্রণ মাই টিভি I নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শাহিদা রুবি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
গাজা উপত্যকা থেকে ইসরায়েলের আশদোদ শহরে রকেট হামলা চালায় হামাস। আল কাসাম ব্রিগেড দাবি করেছে, ইসরায়েলি বাহিনী দ্বারা বেসামরিক মানুষের উপরে গণহত্যার প্রতিক্রিয়া হিসেবে হামলা চালানো হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, রকেট হামলায় আশকেলন শহরে 3 জন আহত হয়েছেন এবং কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
ইসরায়েলের আশদোদ শহরের দিকে রকেট হামলা চালিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে রকেট হামলাটি চালানো হয়। 6 ফেব্রুয়ারি রাতের এই হামলার দায় স্বীকার করে তারা বলেছে, ইসরায়েলি সেনাবাহিনীর চালানো গণহত্যার প্রতিশোধ নিতেই এই আক্রমণ। বেসামরিক জনগণের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর বর্বরতার জবাবেই এই পদক্ষেপ বলে জানিয়েছে আল কাসাম ব্রিগেড। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গাজা থেকে মোট 10টি রকেট নিক্ষেপ করা হয়। এর কিছু রকেট আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আকাশে প্রতিহত করা সম্ভব হয়েছে। রকেট ছোড়ার সময় আশদোদ, আশকেলন সহ পার্শ্ববর্তী অঞ্চলে সাইরেন বেজে ওঠে। হঠাৎ হামলার খবরে আতঙ্কিত সাধারণ মানুষ নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ছুটতে থাকে। শহরে একটি রকেট আঘাত হানায় একজন ব্যক্তি সামান্য আহত হয়েছেন এবং কয়েকটি স্থাপনায় ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান আশকেলনের মেয়র। আশকেলনে এই হামলায় অন্তত 3 জন আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে, এমন তথ্য প্রকাশ করেছে চ্যানেল 13। অন্যদিকে চ্যানেল 12 দাবি করছে, দেহির আল বালা এলাকা থেকে রকেটগুলো ছোড়া হয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ওই এলাকায় হামলার সময় তাদের কোনো সামরিক তৎপরতা ছিল না। এ ঘটনার প্রতিক্রিয়ায় ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচও বলেছেন, গাজা থেকে রকেট হামলা প্রমাণ করে হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করতেই হবে। কবির চৌধুরী জয়, মাই টিভি।
মধ্যপ্রাচ্যের 6টি দেশকে সতর্ক করেছে ইরান। যদি তারা মার্কিন সামরিক অভিযানে সহায়তা করে, তবে তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ সংলাপের সম্ভাবনা থাকলেও এটি জটিল এবং অনিশ্চিত হতে পারে, যা আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রভাব ফেলবে। বিস্তারিত রিপোর্টে।
ইরান মধ্যপ্রাচ্যের ৬টি দেশকে হুমকি দিয়েছে। এর মধ্যে রয়েছে ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক ও বাহরাইন। ইরান তাদের সতর্ক করে বলেছে, যদি এই দেশগুলো মার্কিন সামরিক অভিযানে সহযোগিতা করে, বিশেষ করে তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তবে তাদেরকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। এই হুমকির পরিপ্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। এই সতর্কতা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলার হুমকির পর ইরান থেকে এসেছে। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে এবং পুরো উপসাগরীয় অঞ্চল জুড়ে যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। আরব উপসাগরীয় দেশগুলো এখন একটি কঠিন পরিস্থিতিতে পড়েছে, কারণ তারা একদিকে যুক্তরাষ্ট্রের মিত্র, তবে অন্যদিকে ইরানের প্রতিশোধের শিকার হওয়ারও ঝুঁকি রয়েছে। এই অঞ্চলটি বিশ্বের জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এখানে কোনো সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। এদিকে ট্রাম্প প্রশাসনের সরাসরি আলোচনা প্রস্তাব নাকচ করার পর ইরান জানিয়েছে যে তারা ওমানের মধ্যস্থতায় পরোক্ষ সংলাপ চালিয়ে যেতে চায়। ইরান আশা করছে, যদি যুক্তরাষ্ট্র রাজনৈতিক সমাধানে আগ্রহী হয়, তবে শিগগিরই এই সংলাপ শুরু হতে পারে, যদিও এটি একটি জটিল ও অনিশ্চিত প্রক্রিয়া হবে। কবির চৌধুরী জয়, মাই টিভি।
গাজায় ইসরায়েলি বর্বর হামলায় প্রতিদিনই বাড়ছে প্রাণহানির সংখ্যা। যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভঙ্গ করে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তাদের বোমা বিস্ফোরণে পাখির মতো আকাশে ছড়িয়ে পড়ছে মানুষের দেহ। এই পরিস্থিতি যেন থামার নাম নেই। এরই মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সফরে গেলেন। বিস্তারিত রিপোর্টে। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ছুটলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একদিকে যখন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নিরলস হামলা চালাচ্ছে ইসরায়েল, বিশ্বজুড়ে গাজার পরিস্থিতি ও ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়াও হয়েছে, তখন যুক্তরাষ্ট্র সফর করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। কি থাকছে এই সফরের মূল বিষয়? যুদ্ধবিরতির আলোচনা, না এর মধ্যে অন্য কোনো স্বার্থ নিহিত রয়েছে নেতানিয়াহুর? বর্বর ও নির্বিচার এ হামলার মধ্যেও পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে ভূখণ্ডটির স্বাধীনতাকামী গোষ্ঠী। গত কয়েক মাসের মধ্যে গাজা থেকে ইসরায়েলে সবচেয়ে বড় হামলা চালিয়েছে তারা। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে আলোচনা করবেন। 6 এপ্রিল হাঙ্গেরি থেকে আমেরিকা গিয়েছেন নেতানিয়াহু। হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে আলোচনা করার কথা রয়েছে নেতানিয়াহুর 7 এপ্রিল। গাজায় চলমান যুদ্ধ ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের পক্ষ থেকে যুদ্ধের অবসান এবং ইসরায়েলি বাহিনী পুরোপুরি প্রত্যাহারের দাবির পরিপ্রেক্ষিতে উইটকফের উপস্থিতি ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয়ে আলোচনার পাশাপাশি হতে পারে বলে ইঙ্গিত পাওয়া গেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সিরিয়ার পরিস্থিতি নিয়েও আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এছাড়া মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিকের সঙ্গে বৈঠক করবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড ট্রাম্পের সঙ্গে শুল্ক নীতির তত্ত্বাবধানের দায়িত্বে রয়েছেন। বৈঠকে ইসরায়েলের উপরে 17% শুল্ক আরোপের বিষয়েও আলোচনা হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির প্রভাব বিশ্ব অর্থনীতিতে পড়ছে। ট্রাম্প শুল্কের মাধ্যমে বাণিজ্য নীতিকে কৌশল হিসেবে ঘোষণা দিলেও এর প্রভাব আন্তর্জাতিক বাণিজ্য এবং পুঁজিবাজারে বড় ধরনের অস্থিরতার সৃষ্টি করেছে। এই নীতি পুঁজিবাজারে নেতিবাচক প্রভাব ফেলেছে। এর ফলস্বরূপ শুল্ক আরোপের পর থেকে অনেক আন্তর্জাতিক পুঁজিবাজারে পতনের সূচনা হয় এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সমস্যার আশঙ্কা তৈরি হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে। ট্রাম্প যে দিনটিকে অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করবেন, সেই দিনটি হবে আমেরিকার মন্দা এবং বিশ্বের মানুষের জন্য দুর্ভোগের দিন। এবার ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কায়ার স্টারমার। কিন্তু কেন তিনি এমন কথা বললেন? তিনি কি কোনো বড় ধরনের দুর্ভোগের পূর্বাভাস দিচ্ছেন? মার্কিন যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যের উপর ট্রাম্পের শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় কায়ার স্টারমার জানিয়েছেন, বাণিজ্য যুদ্ধে কেউই জিততে পারবে না এবং এতে করে আমরা যে বিশ্বকে চিনি তা আর এ অবস্থায় থাকবে না। তিনি আরো বলেন, আমরা এখন এক অজানা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি। তিনি সতর্ক করে বলেন যে শুল্ক আরোপের পরিণতি যুক্তরাজ্য এবং বিশ্বের জন্য মারাত্মক পরিণতি বয়ে আনতে পারে। তবে এ সংকট মোকাবেলায় সকল বিকল্পই খোলা রয়েছে। শুধু ব্রিটিশ প্রধানমন্ত্রীই নন, ফ্লোরিডার ডেমোক্রেটিক প্রতিনিধি ম্যাক্সওয়েল ফ্রস্ট, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ানও জানিয়েছেন তাদের প্রতিক্রিয়া। তারা বলেছেন, স্বৈরাশাসকরা তাদের ক্ষমতা নিয়ে কখনোই সন্তুষ্ট হন না। তারা আইন ভঙ্গ করে বুঝতে চায় এই পদক্ষেপে মানুষ কি চুপ আছে নাকি চিৎকার করছে। লিন জিয়ান বলেছেন, বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের স্পষ্ট লঙ্ঘন যা বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থাকে দুর্বল করবে। চীন এই পদক্ষেপের তীব্র বিরোধী এবং নিজের অধিকার ও স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কারণে ব্রিটেনে অর্থনৈতিক মন্দার সম্ভাবনা বাড়ছে। এর ফলস্বরূপ ব্রিটেনের ব্যবসা বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্কগুলোর উপরে বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। বিশ্ব অর্থনীতির অবস্থাও আরও অবনতির দিকে এগোচ্ছে এবং বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ট্রাম্পের শুল্ক নীতি এবং বৈদেশিক সম্পর্কের সিদ্ধান্ত ব্রিটেনের উপরে চাপ সৃষ্টি করছে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের কারণে বৈশ্বিক বাজারে অস্থিতিশীলতা বাড়ছে, যার প্রভাব ব্রিটেনের মুদ্রা ও মূল্যস্ফীতির উপরে পড়ছে। বিস্তারিত থাকছে রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক কথায় পুঁজিবাজারে ধস। কি এমন বললেন বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট, যাতে ধ্বংসের মুখে পড়তে চলেছে বৈশ্বিক আর্থিক বাজার?
অসুখ হলে কখনো কখনো ঔষধ খেতে হয়, এই উক্তিটি কোনো ডাক্তারের নয়, বরং বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বিশ্বের বেশ কিছু দেশের উপর করেছেন তিনি কড়া শুল্ক আরোপ। তার শুল্কের ধাক্কা এখন গোল টেবিলের মূল আলোচ্য বিষয়। কিন্তু থেমে নেই ট্রাম্প, একের পর এক করে চলেছেন বিস্ফোরক মন্তব্য। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বিদেশি পণ্যের উপর আরোপ করা উচ্চ শুল্ককে ওষুধ হিসেবে বর্ণনা করেছেন, যা বৈশ্বিক আর্থিক বাজারে এক নতুন ধস সৃষ্টি করেছে। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যেসব দেশ শুল্ক প্রত্যাহারের জন্য আলোচনা করছে তাদের প্রতি বছর বড় অঙ্কের অর্থ দিতে হবে, তবেই তারা শুল্ক প্রত্যাহার করতে রাজি হবে। 7 এপ্রিল এশিয়ার শেয়ার বাজারগুলো বড় ধরনের দরপতন দেখেছে এবং যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটও পতনের আভাস পাওয়া গেছে। বিনিয়োগকারীরা উদ্বিগ্ন, কারণ তারা মনে করছেন ট্রাম্পের শুল্কের ফলে পণ্যের দাম বৃদ্ধি পাবে, যার ফলে চাহিদা কমে যাবে এবং বাজারে মানুষের আস্থা হারাবে। এর ফলে বিশ্বব্যাপী মন্দার আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্বের শতাধিক দেশের পণ্যে উচ্চ শুল্ক আরোপের ঘোষণা দিয়ে ট্রাম্প গলফ খেলা দেখতে ফ্লোরিডায় চলে গিয়েছিলেন। 6 এপ্রিল সেখান থেকে ফেরার পথে তিনি সাংবাদিকদের বলেছেন, শুল্ক আরোপের ফলে শেয়ার বাজারে যে বিপুল পরিমাণ মূলধন চলে যাচ্ছে তা নিয়ে তিনি চিন্তিত নন। তার ভাষায়, আমি চাই না কোনো কিছুর পতন হোক, তবে কখনো কখনো অসুখ হলে ওষুধ খেতেই হয়। ট্রাম্প আরও জানান, ইউরোপ এবং এশিয়ার বেশ কিছু নেতার সঙ্গে তার কথা হয়েছে, যারা শুল্কের প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্রকে রাজি করানোর চেষ্টা করছেন। তবে ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যদি তারা প্রতি বছর যুক্তরাষ্ট্রকে অনেক টাকা না দেয় তাহলে কোনো আলোচনা হবে না। দর্শক, এই ছিল আজকের মাই টিভি I news. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।